বৃহস্পতিবার ভোর রাতে গোপীবল্লভপুরের বুকে ঘটল এক দুঃসাহসিক চুরির ঘটনা। দুটি স্কুল এবং একটি লাইব্রেরির একাধিক আলমারি ভেঙে প্রায় 40 থেকে 45 হাজার টাকা নিয়ে চম্পট দিল চোর। ঘটনার সিসিটিভি ফুটেজ সামনে আসতেই ত্রস্ত গোপীবল্লভপুরবাসী। জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোর রাতে গোপীবল্লভপুরের নয়াবসান জনকল্যাণ বিদ্যাপীঠ, নয়াবসান জনকল্যাণ বালিকা বিদ্যালয় এবং বোম নীলিমা সারস্বত মন্দির পাঠাগারে চুরির ঘটনা ঘটে। নয়াবসান জনকল্যাণ বালিকা বিদ্যালয়ের সিসিটিভি ফুটেজ থেকে দেখা যাচ্ছে, একজন মাত্র পেশাদার চোর এরকম ঘটনা ঘটিয়েছে। ভোর 4টে 45 মিনিট নাগাদ স্কুলের অফিস রুমে ঢোকে এক যুবক। টর্চ হাতে নিয়ে একের পর এক আলমারির তালা ভেঙে হাতড়ে বেড়ায়, চুরি করে স্কুলের নগদ টাকা। জানা গিয়েছে, এর প্রায় কিছুক্ষণ আগেই পাশের নয়াবসান জনকল্যাণ বিদ্যাপীঠের থেকে একই ঘটনা ঘটায় ওই যুবক। পাশাপাশি সকালে জানা যায়, বোম নীলিমা সারস্বত পাঠাগারেও চুরির ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবেই একই রাতে গোপীবল্লভপুর বাজার লাগোয়া তিনটি সরকারি প্রতিষ্ঠানে চুরির ঘটনায় ত্রস্ত গোপীবল্লভপুরবাসী। উঠছে বাজারের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। এ বিষয়ে নয়াবসান জনকল্যাণ বিদ্যাপীঠের স্কুল পরিচালন সমিতির সভাপতি এবং বোম নীলিমা সারস্বত মন্দির গ্রামীণ পাঠাগারের সম্পাদক সত্যরঞ্জন বারিক জানিয়েছেন, তিনটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে চুরির অভিযোগ দায়ের হবে থানায়। পুলিশ যাতে দ্রুত দোষী ব্যক্তিকে চিহ্নিত করে ধরতে পারে। পাশাপাশি চুরির বিষয়ে সত্যরঞ্জন বাবু বলেন, প্রায় 40 থেকে 45 হাজার টাকা নগদ চুরি হয়েছে। তবে কাগজপত্র কি চুরি হয়েছে কিনা তার প্রতিটি প্রতিষ্ঠান খতিয়ে দেখছে।
এটা খুব মর্মান্তিক ঘটনা। সচরাচর আমাদের গোপীবল্লভপুরের বুকে এরকম ঘটনা ঘটেনি। নয়াবাসান বয়েজ স্কুল, নয়াবাসান জনকল্যাণ গার্লস এবং আমাদের বোমনীলিমা সারস্বত মন্দির পাঠাগারে রাত্রেবেলায়, যেটা আপাতত আমরা সিসিটিভির ফুটেজ দেখতে পেরেছি, ওটা রাত্রে নয়, ভোরের দিকে। নয়াবাসান জনকল্যাণ বয়েজে ওই আমাদের ওই স্কুলে প্রায় ওই 15-20 মিনিট অপারেশনটা করেছে। আর গার্লসে সেখানে প্রায় 12 মিনিট আমরা সিসিটিভির ফুটেজে দেখছি একজনই ব্যক্তি এই অপরাধের সঙ্গে যুক্ত। এটা খুব মর্মান্তিক। আমরা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণও করেছি, ইমিডিয়েট যাতে দোষী ব্যক্তিকে চিহ্নিত করে তাকে অ্যারেস্ট করানো যায় এবং আগামী দিনে যাতে এরকম ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য প্রশাসনকে সজাগ থাকার জন্য এবং আমরা প্রতিষ্ঠানগুলোও যাতে সজাগ থাকে, আগামী দিনে এই বিষয়ে যাতে না ঘটনা ঘটে, এ নিয়ে চেষ্টা চলবে আর কি। প্রশাসন তার চিন্তাভাবনা করবে।
চলতে দাও, চলতে দাও।
হ্যাঁ, এইটা নিয়ে।
তাকাবে, এবার তাকাবে, এই তো।
এবার তাকাবে, এবার তাকাবে, এই সাইডে তাকাবে।
কিন্তু এইটাকে আর কিভাবে কি সমাধান করা যায়, ঠিক না? মানে এছাড়াও যাতে ভালোভাবে হয়, সুস্থ হয়, সেটা তো ব্যাপার করে ভাবতেই হবে।
স্কুল আসতে হবে তারপর।
হ্যাঁ, স্কুলও তো আসতেছে বুঝলাম। হ্যাঁ, এখন কি ক্যাচমাটা আছে?
কম কম, অনেকটা কম আছে আগের থেকে, আগের সমান।
ভালো লাগে। হ্যাঁ, সেদিন কিন্তু অতটা ছিল এক বাবা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।